নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে গনেশ চতুর্থী স্পেশাল আজকে মোদক বানিয়ে দেখাবো। মহারাষ্ট্রে এই গনেশ চতুর্থী উৎসবটা খুবই ধুমধাম করে এগারো দিন হয়ে থাকে। মহারাষ্ট্রে থাকি আর গনেশ চতুর্থী এসেই গেছে, আমি তাই আপনাদের জন্য একটা মোদকের রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ মন দিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আজকে মোদকটা খুবই সহজ পদ্ধতিতে কিভাবে এরকম বাড়িতে বানানো যায় সেটাই আজকে করে দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা কিন্তু বাজার থেকে কেনা, আপনারা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে বাজার থেকে কেনা চালের গুঁড়োটা নিয়েছি। আর এখানে নিয়েছি একটা নারকেলকে ভালো করে কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি আখের গুড়। এই গুড় দিয়ে বানালে মোদকটা খেতে কিন্তু ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। তবে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি চালের গুঁড়োটাকে একটা ডো বানিয়ে নেব। তার জন্য এখানে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে জলটা ভালো করে এরকম নাড়িয়ে নেব। আর জলটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়োটা দেব। দিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। বাদ বাকি চালের গুঁড়োটাও দেবো এরকম করে। প্রথমে আমি একটু অল্প জল দিয়েছিলাম, এখানে আর একটু জল লাগবে, একটু জল ব্যবহার করব। একসঙ্গে বেশি জলটা দিয়ে দিলে কিন্তু ভালো করে ইয়ে হবে না, কিন্তু কম বেশি হয়ে যেতে পারে, সেই জন্য পরপর জলটা আমি ব্যবহার করব। দিয়ে ডোটা বানিয়ে নেব। আর যে বাদবাকিটা আছে সেটাও দিয়ে দেব। দিয়ে আবার একটু জল দেব। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছি। দেখুন সুন্দরভাবে ডোটাকে মাখিয়ে নিয়েছি।
এখানে ডোটা আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এই গরম অবস্থাতে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। বাদ বাকি যেটুকু চালটা সেদ্ধ হওয়ার থাকবে সেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে ডোটা আমার ঠান্ডা হচ্ছে, ততক্ষণে আমি এখানে নারকেলের পুরটা বানিয়ে নেব। অন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নারকেলটা দিয়ে দেবো। এবার তার সঙ্গে দিয়ে দেবো গুড়। দিয়ে নারকেল আর গুড়টাকে ভালো করে মিক্স করে নেব। নারকেল আর গুড়টাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এরকম অনবরত নাড়াচাড়া করে এই পুরটাকে বানিয়ে নিতে হবে। এখানে দেখুন নাড়তে নাড়তে গুড়টা কিন্তু গলে যাচ্ছে। নারকেলের পুরটা নাড়তে নাড়তে অনেকটাই হয়ে এসছে। আমি এখানে দুটো এলাচ দিয়ে দেবো, ফাটিয়ে নিয়েছি। এই এলাচটা দিলে পুরের মধ্যে একটা সুন্দর গন্ধ থাকবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নারকেলের পুরটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাও একটু ঠান্ডা করার জন্য রেখে দেব। এখানে আমার চালের ডোটাকে আমি হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি থালায় নিয়ে নিয়েছি। দিয়ে এই হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ডোটাকে মাখিয়ে নিতে হবে, তবে গিয়ে সুন্দর একটা মসৃণ ডো হবে। ভালো করে ঠেসে ঠেসে চালের গুঁড়িটাকে মাখিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে চালের ডোটাকে ঠেসে ঠেসে মাখানো হবে, মোদকটা কিন্তু ততটাই সুন্দর একদম মসৃণ হবে। চালের ডোটাকে ভালো করে ঠেসে ঠেসে একটা সফট do বানিয়ে নিচ্ছি। দেখুন প্রায় এখানে আমি দশ মিনিট ধরে চালের ডোটাকে ঠেসে নিয়েছি, সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এবার মোদকটা বানিয়ে আমি দেখাবো। এখানে মোদকটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে সমস্ত রেডি করে নিয়েছি। দেখুন যে পুরটা বানিয়েছিলাম পুরটা নিয়ে নিয়েছি। এখানে একটু শুকনো চালের গুঁড়ো নিয়েছি, হাতে যাতে একটু লেগে না যায় সেই জন্য। এবার আমি মোদকটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন এই ডো থেকে সামান্য একটু পরিমাণে আমি আটা নিয়ে নিলাম। নিয়ে হাতের সাহায্যে ভালো করে গোল করে নেব। যেরকম আমরা পিঠে বানাই একটা বাটির মতন তৈরি করি, সেরকম একটা বাটির মতন তৈরি করে নেব। দেখুন আমি এখানে মোদকটা হাতে বানিয়ে দেখাচ্ছি। আপনাদের কাছে যদি ছাঁচটা থাকে তাহলে কিন্তু ছাঁচ দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি এখানে হাতে বানিয়ে দেখাচ্ছি। দেখুন খুবই সহজ পদ্ধতিতে আমি আজকে মোদকটা বানিয়ে দেখাবো, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দিয়ে পুরটা দিয়ে মুখটা বন্ধ করে নেব।
আবারও একবার গোল করে নিয়েছি, দিয়ে এরকমভাবে দেখুন কীরকমভাবে বানাচ্ছি। দেখুন একটু মোদকের শেপ দিয়ে দিয়েছি। এবার আমি সহজেই মোদকটা বানিয়ে নেব। দেখুন একটা চামচ নিয়েছি, চামচের এই পেছনটা দিয়ে খুবই সহজভাবে এই মোদকটা আমি আপনাদের বানিয়ে দেখাবো, একদম বাজারের মতন। দেখুন হালকা একটু একটু করে আমি মোদকটার গায়ে এরকমভাবে দাগ করে নিয়েছি। দেখুন একদম দেখতে সুন্দর হয়েছে না মোদকটা, কত সুন্দর লাগছে দেখুন। একটা তো বানিয়ে দেখালাম, আমি আবারও একটা আপনাদের সুবিধার্থে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। ভালো করে মন দিয়ে দেখুন, সহজেই মোদক বানিয়ে নিতে পারবেন। গনেশ চতুর্থী তো এসে গেল। গনেশ চতুর্থীতে আমাদের মহারাষ্ট্রে এখানে এগারো দিন ধরে গণেশ পুজো হয়ে থাকে। প্রত্যেক দিন বিভিন্ন রকমের ভগবানকে ভোগ চড়ানো হয় বিভিন্ন রকমের মোদক বানিয়ে। আজকে আমি তার মধ্যে একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন আবারও একটু আমি ডো নিয়ে হাতের মধ্যে নিয়েছি, দিয়ে ভালো করে গোল করে নিয়েছি। দিয়ে আমি এখানে একটু হাতে একটু চালের গুঁড়ো লাগিয়ে নেব, দিয়ে এটাকে আবার সেম বাটির মতন করে বানিয়ে নেব। দেখুন একটা বাটির মতন করে বানিয়ে নিয়েছি। দিয়ে এখানে যে নারকেলের পুরটা বানিয়েছি সেই নারকেলের পুরটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দেব। দিয়ে আবারও আমি গোল করে নেব। ভালো করে গোল করে নিয়েছি। এবার এখানে আমি একটু সামান্য ছোট করে এরকম একটা মুখ বানিয়ে নেব মোদকটার। দেখুন বানিয়ে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি মোদকটাতে ডিজাইন করে নেব। এখানে তো প্রত্যেক ঘরে ঘরে ঠাকুর আসে, প্রত্যেক ঘরে ঘরে কিন্তু মেয়ে বউরা এরকম হাতে বানিয়ে থাকে মোদক। ওরা বিভিন্ন স্টাইলে করে বানায়। আমি আজকে একদম সহজভাবে যে কেউ বানাতে পারবে সেই পদ্ধতিটা আজকে করে দেখাচ্ছি। দেখুন আবারও একটা বানিয়ে নিলাম।
কত সুন্দর লাগছে দেখুন দেখতে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। আবারও একটা বানিয়ে নিলাম। এরকমভাবে আমি সমস্ত মোদকগুলো বানিয়ে নেব। দেখুন আমি এখানে কটা বানিয়ে নিয়েছি। এখানে আমার সমস্ত মোদকগুলো বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার এগুলোকে আমি স্টিম করে নেব। তার জন্য চলে যাব গ্যাসের কাছে। আমি এখানে আগে থেকে জলটা স্টিমে বসিয়ে দিয়েছিলাম। এর উপরে আমি মোদকগুলোকে সাজিয়ে দেব। এখানে আমি একটা একটা করে সমস্ত মোদকগুলোকে সাজিয়ে নিয়েছি। দিয়ে এরকম একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। এমনভাবে ঢাকতে হবে যেন কোথা থেকে না স্টিম বেরিয়ে যায়। আমি সুন্দরভাবে ঢেকে দিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিটের মতন আমি এটাকে স্টিম করে নেব। দশ মিনিটের মতন হয়ে গেছে। আমি ঢাকনাটা একবার খুলে দেখব কত দূর কীরকম হলো। ঢাকনাটা খুলে দেখলাম, এখানে আমার মনে হচ্ছে আর একটু পরিমাণে হবে, এই জন্য আবারও পাঁচ মিনিটের মতন একটু ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন এখানে আমার মোদকগুলো সব কিন্তু হয়ে গেছে। আমি এবার তুলে নেব। এবার মোদকগুলো তুলে নিচ্ছি। সমস্ত মোদকগুলো আমি তুলে নিয়েছি। এবার বাদ বাকি যে মোদকগুলো আছে সেগুলো আমি সেম পদ্ধতিতে ভাপিয়ে নেব, এরকম একটা একটা দিয়ে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। প্লিজ বন্ধুরা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আমার ভুল ঠিকটা সঠিকভাবে বুঝতে পারবো। বলবেন কোনো কিছু বানাতে বা কোনো কিছু দেখাতে, সেটা আমি সঠিকভাবে বানিয়ে দেখাবো। এখানে আমার সমস্ত মোদকগুলো সাজানো হয়ে গেল। আবারও সেম পদ্ধতিতে আমি এখানে ঢাকা দিয়ে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এটাও দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে। এবার সমস্ত মোদকগুলো এখানে রেডি হয়ে গেল। এবার আমি পরিবেশন করে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখতেই পেলেন আমার এই মোদকের রেসিপিটা। এই গনেশ চতুর্থীর সামনেই এরকমভাবে মোদক বানিয়ে কিন্তু আপনারা গণেশ ভগবানকে ভোগ লাগাতেও পারেন। আমি এখানে একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখুন আর আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের এই মোদক বানানোটা দেখিয়েছি, দেখতেই পেলেন কত সুন্দর হয়েছে। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই আমি শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।